সকলেই অনুব্রতকে জানে চেনে, ওর খেলার সম্বন্ধেও জানে চেনে, ও বীরভূমেই ঠিক করুক। আর এই খেলা হবে টেলা হবে বলে এই স্লোগানটা, কতগুলো জিনিস আমি বলি, এই বাংলাদেশি স্লোগানগুলোকে এরা স্লোগান বানিয়েছে এই তৃণমূলীরা। সে খেলা হবেটাও সেই শামীম ওসমানের স্লোগান, তারপরে মামাটি মানুষও সেই খালেদা জিয়ার স্লোগান, আর হচ্ছে গিয়ে জয় বাংলাও তো মুক্তিযুদ্ধের মুজিবুর রহমানের স্লোগান। নিজেরা কিছু একটা বার করুক। আর একটা কথা, এটা যেন না ভাবে যে খেলা, অর্থাৎ গণতন্ত্রের বন্দোবস্তে যে খেলা, অর্থাৎ মানুষের খেলা, গণদেবতার খেলা, তো সেটাকে যেন বারংবার এরকমভাবে হেয় আর এরকম এই দম্ভে বা অহংকারের কথা না বলে। এমন কোনো ভাবার কারণ নেই যে অনুব্রতরাই, তৃণমূলীরাই খেলতে জানে আর কেউ খেলতে জানে না, এটা যেন না ভেবে বসে। এইরকম ভাবনা চিন্তা এই সিপিএমেরও ছিল, কংগ্রেসেরও ছিল। তো সুতরাং গণদেবতার ঊর্ধ্বে কেউ কোনোদিন নয়, সেটা বুঝতে পেরেছে তারা, এবং এরাও আগামী দিনে বুঝতে পারবে।